মাত্র প্রাইস হবে কত?
কত?
1,60,000 টাকা দেবো কি না 55 দেবো?
আচ্ছা বললে 55।
চলুন 1,51,000 টাকায় নির্ধারণ করুন।
চলুন, মাত্র 1,51,000।
1,11,000 টাকা ইকো। আর একটা কথা মাথায় রাখবেন, এতে আমি 6 লাখ টাকা লোন করাবো,
আচ্ছা, 5 লাখ টাকা গাড়ির দাম, 6 লাখ টাকা লোন হবে।
6 লাখ টাকা লোন করাবো।
1 লাখ টাকা পকেটে নিয়ে এবং পেটিএম এ নিয়ে চলে যান। নিশ্চয়ই।
এলপিজি গ্যাস ভরতে পারবেন আপনি?
আচ্ছা আচ্ছা, আমি বলবো।
আপনি বলুন, আজকে আপনি বলবেন আমি দেবো।
আচ্ছা, 30,000 টাকায় এ তো ডিলার ফেরে এই যে হয়ে যাচ্ছে।
1,30,000 টাকা দিচ্ছি, 1,30,000 একদম। ডিলারই আমাদের বিক্রি করি, আমার ডিলারকেই বিক্রি করি।
আচ্ছা, ডিলারে নিয়ে বিক্রি করে
তো দাম পড়বে 1,60,000 টাকা।
1,60,000 টাকায় 6 সিটার গাড়ি, 5 সিটার নয় দোস্ত।
হ্যাঁ, 55 করি নাকি 50 করবো?
আচ্ছা, আরো 50 করেন, 50 করেন।
কোনটা করবো? 50 করি চলুন 6,70,000 টাকা অটোমেটিক গাড়ি নিয়ে যাও।
এবং অটোমেটিক গাড়ি, লোন করবো, লোন আমার কাছে 6 লক্ষ 70
লোন করে দেবো তো, লোনটা টোটালি লোন হয়ে যাবে, একদম টোটালি লোন হবে, চিন্তা
টোটালি লোন, মানে বলা যায় যে জিরো ডাউন পেমেন্ট।
একদম জিরো ডাউন পেমেন্টই হবে, নিশ্চিন্তে থাকবেন।
क्या बात है দোস্ত,
শুধুমাত্র দাম পড়বে 49,000 টাকা।
কি বলছে?
49,000-এ মারুতি অমনি নিয়ে যান।
1,60,000, 1,60,000 টাকা।
1,60,000 টাকায়
এবার আবার লোনও করিয়ে দেবো দাদা, এই তো লোনও করিয়ে দেবো।
আবার লোনও সম্ভব। আচ্ছা, আমার নাম নিলে
তাহলে 4,25,000 টাকায় দেবো আমি, 4,25,000 টাকায় দেবো।
4,25,000 টাকায়। দোস্ত, এটা চ্যালেঞ্জিং। সকল দর্শকদের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তার কারণ আজকে আপনাদের শখ এবং স্বপ্ন পূরণ হবে। আপনারা এই মুহূর্তে দেখছেন কোথাকার ভিডিও, মা লীলাবতী এন্টারপ্রাইজের ভিডিও। আর মা লীলাবতী এন্টারপ্রাইজে মানেই আপনাদের শখ লাগার মতো প্রাইস এবং খুবই কম ডাউন পেমেন্ট দিলেও কিন্তু নিতে পারেন। তো সবারই শখ এবং স্বপ্ন থাকে যে আমি একটি ঘর বানাবো, আমি একটি গাড়ি কিনবো। তো আজকে এই মুহূর্তে আপনাদের শখ এবং স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। তো আমাদের সাথেই আছে আমাদের কাকা। নমস্কার কাকা, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি। আর আজকে অনেক ভালো ভালো কালেকশন নিয়ে এসেছি, নতুন নতুন, মানে আমাদের এই 2018 থেকে 24 পর্যন্ত 6 বছরের মধ্যে নতুন নতুন কালেকশন আছে, যেটা আমার কাছে প্রথম, মানে প্রথমেই এসছে, কোনোদিনই আসেনি।
ভালো আছেন? একদম নতুন নতুন গাড়ি সব। আচ্ছা আচ্ছা, নতুন নতুন, নিশ্চয় নিশ্চয়ই। আচ্ছা,
আপনার যেরকম হলো ক্রেটা হলো, স্যান্ট্রো হলো নিউ ভার্সনে, দেখে নিন, অটোমেটিক হেক্সা হলো, টোটাল নিউ কানেকশন হবে।
সেন্টার হলো নিশ্চয়ই, ওবি 7 সিটার।
আর তো দামি দামি গাড়ি হবে, কেন আন্ডার 3 লাখের মধ্যে আমরা গাড়ি বিক্রি করছিলাম, সেখান থেকে একটু বেরিয়ে এসছি, বেরিয়ে আসতে একটু দামি গাড়ি বিক্রি করতে চাইছি।
আচ্ছা, নিশ্চয়ই। তো
তার মধ্যেও আমি বলে দিতে চাইছি, সেই ট্র্যাক সেই আন্দাজ কোনটা বলেন জানেন তো কি?
হুম হুম আচ্ছা, হ্যাঁ, ওই 3 থেকে 5 হাজার।
3 থেকে 5 হাজার, 3 থেকে 5 হাজার টাকা কামাবো, আর অন্যজনকেও কামাতে দেবো।
আচ্ছা আচ্ছা, দেবো।
তার কারণটা কি আছে?
আচ্ছা
না কামাবো না কামাতে দেবো,
আচ্ছা, না কামাবো না কামাতে দেবো।
আপনারা পাবেন সঠিক দামে গাড়ি।
সঠিক দামে দাম গাড়ি পাবেন আর ফাটাফাটি দাম হবে।
আচ্ছা, ফাটাফাটি দাম
আপনি ভেরিফাই করবেন, অন্য অন্য ডিলার থেকে ভেরিফাই করবেন, দেখবেন নিশ্চয়ই আপনাকে রেটের মধ্যে বলতে হবে না।
নিশ্চয়ই, প্রচুর টাকা কম, প্রচুর টাকা কম। তো প্লিজ কমেন্ট করে জানাবেন কাকা একবার লোকেশন একটু আসবে আসবে
আমাদের 5 টাকা লাগে, একটু ব্যাক সাইড দেখিয়ে দিন আপনি।
নিশ্চয়ই। 5 টাকা অনলি, এই প্ল্যাটফর্মটাই লাভলেই সামনেই গাড়ি।
মানে একদম 5 টাকা লাগে যে হাওড়া স্টেশন থেকে মৌরিগ্রামের স্টেশন 5 টাকা লাগে। 5 টাকার মধ্যে আসবেন, একদম স্টেশনের গায়ে আমাদের অফিস আছে।
তো কত সালে এটাকে?
2015-র গাড়ি, 25 পর্যন্ত ট্যাক্স, ডিজেল ভার্সন গাড়ি আছে, diesel First time এসছে দাদা, একদম গাড়ি সুন্দর গাড়ি আছে, দুর্দান্ত গাড়ি আছে, একদম নিশ্চিন্ত থাকবেন, ফার্স্ট ওনার গাড়ি আছে।
ওকে, Obi diesel super. আচ্ছা, শোরুম কন্ডিশন নিশ্চয়ই, ওবি ফার্স্ট ওনার।
আর 30-40 হাজার কিলোমিটার চলেছে, আপনি দেখে নেবেন কিলোমিটার, গাড়ি নাম্বারটা দেখে নিন, একদম সুবিধা আছে, আপনার অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই খোলাই আছে।
আপনি আসবেন, নিয়ে যাবেন। গাড়িটার দাম পড়বে মাত্র 4,80,000 টাকা, 4,80,000, কিন্তু দিব না কিন্তু ওইটাতে না, 4,60,000 টাকা দেবো আমি।
কি বলছেন, ভুল হচ্ছে না তো? ওটাও দেবেন না? 4,60,000 50 কোথায়?
50 কোথায় বলুন?
মা লীলাবতী এন্টারপ্রাইজের ভিডিও।
আপনার যদি নাম নেয়
আচ্ছা, আমার নাম নিলে
তাহলে 4,25,000 টাকায় দেবো আমি, 4,25,000 টাকায় দেবো।
4,25,000 টাকায়। দোস্ত এটা চ্যালেঞ্জিং, চারটে টায়ার আপনারা দেখবেন একদম ব্র্যান্ড নিউ লাগানো, এবং ওবি মানে আমার কিছু বলারই নেই। জাস্ট আপনারা আসুন, ক্রেটা অন্য কোনো গাড়ি নয়, Obi diesel version.
ক্রেটা 4.25-এ ডিজেল ভার্সন গাড়ি আছে, Diesel version গাড়ি আছে,
দোস্ত গাড়িও কিন্তু এক পিস, এটাইও লোন করবো কাকা আমি আরামসে।
একদম। এটাও লোন করে দেবো, একদম নিশ্চিন্ত, হ্যাঁ নিশ্চিন্ত থাকেন, একদম একদম চিন্তা করতে হবে, জিরো ডাউন পেমেন্টে করবো।
সিবিল ভালো হলে জিরো ডাউন পেমেন্ট হবে, হবে क्या बात है।
হ্যাঁ, সিবিলটা ভালো হওয়া দরকার।
সিবিলটা আপনার ব্যাংক ট্রানজেকশন সিবিলটা ভালো হওয়া দরকার। আচ্ছা নেক্সট আবারও
সেন্ট্রো 2019-এর গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স ভরে দেবো আমি।
19-এর। আচ্ছা আচ্ছা,
2029-এর 19-এর গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স ভরে মাত্র 3,70,000 টাকা।
ওকে, নাম্বার সুপার 73 73, এর উপরে নাম্বারই হতে পারে না, এমনি বেশি যায়।
73 73 নাম্বারের জন্য তো 5-10 হাজার টাকা দিতে হয় আরটিওতে।
তো আজকে আপনাদের দিতে হবে না।
প্রাইস কত হবে জানেন তো?
কত কত?
370 বলেছিলাম তো, 350 করছি আমি, 350।
350। কত সালে ছিল এটা?
19-এর গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স দেওয়া,
19-এর গাড়ি, 29 সাল অব্দি আপনারা ট্যাক্স পেয়ে পাবেন নিশ্চয়ই।
ট্যাক্সটা পেয়ে পাবেন একদম একদম নিশ্চয়ই।
তাহলে 3 লক্ষ,
19-এর গাড়ি 29 পর্যন্ত ট্যাক্স দিয়ে 3.5 লক্ষ টাকা দাম,
ওকে, 3.5 লক্ষ, এটাই ফিক্স থাকবে।
একদম ফিক্স থাকবে। 2012-র গাড়ি আছে।
12।
আর এর জানেন খাসিয়ত কি আছে?
আচ্ছা কি আছে বলেন?
অ্যালয় হুইল আছে ভাই, দেখে নিন, অ্যালয় হুইল আছে।
আচ্ছা অ্যালয় হুইল আছে নিশ্চয়ই নিশ্চয়ই,
আর একদম ওয়েল এন্ড গুড কন্ডিশন আছে, ব্লু কালারে। আর কারণ আছে এর মধ্যে পুরো ফিচার্স কমপ্লিট করা আছে, গাড়িটা সুন্দর একদম সব কমপ্লিট করা আছে।
ব্লু কালার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সব কমপ্লিট। আচ্ছা আচ্ছা,
কালারটা একদম মিন্ট কালার আছে, দারুণ কালার আছে, প্রাইসটাও দারুণ হবে।
একদম সুপার কালার। আচ্ছা, কত?
কত? 1.5 লক্ষ নাকি কত?
1.5 লক্ষ। কত দেবেন বল?
1,40,000।
40?
কত দেবো বলুন?
কত?
আপনি বলুন, আজকে আপনি বলবেন আমি দেবো।
আচ্ছা আমি বলবো। আচ্ছা, 30,000 টাকায় এ তো ডিলার পেরে এই যে হয়ে যাচ্ছে।
1,30,000 টাকা দিচ্ছি, 1,30,000। একদম ডিলারই আমাদের বিক্রি করি, আমার ডিলারকেই বিক্রি করি।
আচ্ছা, ডিলারই নিয়ে বিক্রি করে।
মাত্র দাম পড়বে 12-র গাড়ি 27 পর্যন্ত ট্যাক্স দেওয়া, একদম রেট হবে রিজনেবল রেট হবে 1,30,000 টাকা।
হ্যাঁ, ওকে, 1,30,000।
30,000 টাকা ডিসকাউন্ট করব।
क्या बात, ডিসকাউন্ট করব।
আপনি আসুন, গাড়ি চালিয়ে দেখুন, চালিয়ে দেখুন, পছন্দ হবে আপনি লোনও করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে 2012-তে লোনও হবে।
আচ্ছা, এটাই 12 গাড়ি তো, क्या बात है। এটা আছে, এটা আচ্ছা, গ্যাস প্লাস পেট্রোল
গ্যাস ভার্সান আছে ভাই, দেখে নিন, গ্যাস কাম পেট্রোল, দেখে নিন।
নিশ্চয়ই
এখানে গ্যাস আছে, এলপিজি গ্যাস।
গ্যাস আছে,
এখানে দেখুন স্টিকারটা দেখান, স্টিকারটা, এলপিজি গ্যাস ভরতে পারবেন আপনি।
এলপিজি আছে নিশ্চয়ই। আচ্ছা আচ্ছা,
আর গাড়িটা একদম অ্যালয় হুইল সঙ্গে আছে।
টপ মডেল করাই আছে।
1,30,000 আপনি নিজে করে নিতে পারবেন
আচ্ছা নিশ্চয়ই। তারপরে আসুন, আপনি যদি মনে করেন যে লোন করব, লোন করতে পারে, তবে ডিলার প্রাইসে আজকে কাস্টমার গাড়ি চলে।
একদম। আসুন, গাড়িটা সুন্দর গাড়ি আছে।
ওকে,
আর হ্যাকসা আছে, হ্যাকসা 7 সিটারের মধ্যে অটোমেটিক আছে ভাই, অটোমেটিক আছে, অটোমেটিক
হ্যাক্সা আছে, ওই 7 সিটার আছে, আবার অটোমেটিক আছে। আচ্ছা, আবার বলবেন না তো যে ডিজেল আছে?
ভাই, ডিজেল তো আছেই, কিন্তু অটোমেটিক আছে, অরিজিনাল প্রিন্ট আছে, আবার ফার্স্ট ওনার আছে।
আচ্ছা আচ্ছা, ওটাও আছে, আবার অরিজিনাল প্রিন্টও আছে। क्या बात, আবার ফার্স্ট, মানে সবকিছু নতুনের মতো শোরুম কন্ডিশন আছে।
কারণটা কি জানেন? কারণটা কি জানেন?
আচ্ছা,
একদম ঘরের গাড়ি, একদম একদম বাড়ির গাড়ি, কোনো ভাড়া টাড়া খাটে না ভাই।
বাড়ির গাড়ি, क्या बात है দোস্ত, নিশ্চয়ই
দেখে নেবেন একদম অ্যালয় হুইল থেকে নিয়ে এর উপরে কোনো গাড়ি নেই, কোনো গাড়ি নেই।
এর উপরে কোনো গাড়ি নেই। আর সব থেকে বড় জিনিস কাকা, লোগো, আমাদের সবারই জান প্রাণ, মানে হাডি বলতে গেলে সুপার।
লোগোটা লোগো একদম অটোমেটিক গাড়ি আছে, একদম নিশ্চিন্ত থাকেন। আর ঘরের গাড়ি ওই 60-70 হাজার কিলোমিটার চলেছে, অবশ্যই 60-70 হাজার কিলোমিটার চলেছে, মাথায় রাখবেন।
আচ্ছা আচ্ছা,
একদম আপনার যেটা কিলোমিটার আছে জেনুইন আছে, আপনি ভেরিফাই করুন, চেক করুন, তারপরে আপনার কাছ থেকে গাড়িটা।
সেটাই, তারপরেই নিন নিশ্চয়।
তো দামটা কত আসবে বলুন?
কত বলেন?
অটোমেটিকের মধ্যে পড়বে, অটোমেটিক গাড়ি আছে দাদা, একদম নিশ্চিন্ত থাকবেন।
অটোমেটিক গাড়ি, ওবি 7 সিটার, কত?
প্রাইস 7,75,000 অনেক বলে দিয়েছেন।
7,75,000। আচ্ছা, আমি একটু বেশি বললাম, মার্কেটে চলছে এটাই বললাম।
হ্যাঁ, আমি কিন্তু 7,50,000-এ দেবো।
25 ডিসকাউন্ট।
হ্যাঁ, আরও যদি আপনার সাবস্ক্রাইব যদি আসে তাহলে আমি 50 ডিসকাউন্ট দিয়ে দেবো।
আর আচ্ছা আচ্ছা, 50 ডিসকাউন্ট, আরো 25,
তাহলে হ্যাঁ, তাহলে কত হলো?
7.25।
না, 7 লক্ষ, 25-এর পরে 50 কম করলো
ও আচ্ছা, এটা 25-এর পরে 50, তারপরে আবার 50, মানে 7 লক্ষ পুরোপুরি।
একদম। আর যদি আপনার নাম নেয় তাহলে আরও 25 কম হবে।
আচ্ছা, আবারও নাম নিলে আরো 25 কম, 6 লক্ষ 75।
হ্যাঁ, তাহলে চিন্তা করেন না, 6,75,000 নাকি 70 দিয়ে দেবো?
এটাই কি 70 দেবেন
6,70,000 টাকা নিয়ে যান,
দাদা? কাকা বাস্তবে শিওর?
একদম বাস্তবে। হ্যাঁ, নিশ্চিন্ত থাকবেন আপনি।
মানে স্বপ্ন এটাই, হয়তো ভিডিও দেখছেন কিন্তু মনে হবে কি যে এটাই বাস্তব। হ্যাঁ দোস্ত, স্ক্রিনে নাম্বার আছে, আপনারা কল করুন এবং
6,70,000 টাকা অটোমেটিক গাড়ি নিয়ে যাবে।
অটোমেটিক গাড়ি লোন করবো, লোন আমার কাছে 6,70,000
লোন করে দেবো তো, লোন তো টোটালি লোন হয়ে যাবে, একদম টোটালি লোন হবে, চিন্তা
টোটালি লোন, মানে বলা যায় যে জিরো ডাউন পেমেন্ট।
একদম জিরো ডাউন পেমেন্টই হবে, নিশ্চিন্ত থাকবেন।
ক্যা বাত है দোস্ত, গাড়ি কিন্তু এক পিস, অনলি সিভিলটা আপনার ব্যাংক ট্রানজেকশন ভালো হওয়া দরকার।
শুধু সিভিলটা ভালো থাকা দরকার একদম।
গাড়ি কিন্তু এক পিস, দু পিস নয়। তো দেখবে ভিডিও হাজার হাজার জন্য, প্লিজ আর দেরি নয়, আর চিন্তা ভাবনা নয়, চলে আসুন লীলাবতী এন্টারপ্রাইজে।
ক টাকাতে?
6,70,000,
না, লীলাবতীতে আসবে ক টাকাতে জানেন?
5 টাকা, অনলি 5 টাকা খরচ।
শুধু 5 টাকা, 5 টাকায় আসবে আর গাড়িগুলো নিয়ে যাবে,
হ্যাঁ, 5 টাকায় যাবে আর গাড়ি নিয়ে চলে যাবে। আচ্ছা, যেতে হবে না, 5 টাকায় চলে আসবেন আর গাড়ি নিয়ে চলে যাবেন, একদম সুপার।
গাড়ি নিয়ে চলে যাবে।
ইকো মোস্ট ডিমান্ড, 11-র গাড়ি।
2011-র গাড়ি, এসি গাড়ি, ইকো গাড়ি।
আচ্ছা, ইকো গাড়ি ও খুব কম পাওয়া যায়
ইকো গাড়ি খুব কম পাওয়া যায়, আমার কাছে থাকলে কিন্তু তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়।
একদম।
মাত্র প্রাইস হবে, 4টে টায়ার একদম নতুন আছে, ব্র্যান্ড নিউ টায়ার আছে।
কত? একদম নতুন লাগে নিশ্চয়ই।
মাত্র প্রাইস হবে কত?
কত?
1,60,000 টাকা দেবো কি না 55 দেবো?
আচ্ছা বললে 55।
চলুন 1,51,000 টাকায় নির্ধারণ করুন।
চলুন, মাত্র 1,51,000।
1,11,000 টাকা ইকো গাড়িটা একদম সুন্দর গাড়ি, ভালো গাড়ি, একদম ঘরের গাড়ি, একদম ঘরের গাড়ি একদম।
ঘরের গাড়ি। ওবি গ্যাস বসানো আছে না পেট্রোলে?
গ্যাস না, গ্যাস নেই, এটা পেট্রোল, এটা শুধু পেট্রোল।
মানে টন টন ইঞ্জিন হবে, ইঞ্জিন নিয়ে কোনো রকম সমস্যা নেই।
একদম একদম নিশ্চিন্তে থাকেন।
আচ্ছা আচ্ছা,
আর ইয়ে ইকো গাড়ি একদম খুবই কম পাওয়া যায়, মাত্র প্রাইস হবে 1,51,000, 1,51,000।
খুবই কম পাওয়া যায়, মাত্র 1,51,000 নিশ্চয়ই।
দিয়ে 407 আছে, 2020-র গাড়ি আছে, হ্যাঁ একদম হোয়াইট, একদম নতুন 2020 গাড়ি।
আচ্ছা, 407 2020 গাড়ি, ওবি হোয়াইট। আচ্ছা, ওকে
সেফ ট্যাক্স করে দেবো আমরা, একদম অল পেপার করে দেবো।
ওকে,
হাইটেক ডালা আছে, ডালাটা দেখিয়ে দিন তো একবার, একদম ভিডিও মাধ্যম থেকে দেখে নিন।
নিশ্চয়ই আমি ভিডিওর মাধ্যমে সব দেখিয়ে দিচ্ছি, এখন ভিউয়ার সব দেখছে নিশ্চয়ই।
নতুন টায়ার ভাই, নতুন টায়ার, ওই 15-20 হাজার কিলোমিটার চলেছে হয়, নতুন টায়ার।
নতুন টায়ার দিচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 15-20 হাজার চলা, क्या बात है।
হ্যাঁ একদম নিশ্চিন্তে থাকেন, যেটা আছে কোম্পানি রেকর্ডেড।
নিশ্চয়ই
আপনি গাড়ি নাম্বার ধরে আপনি দেখে নেবেন।
নিশ্চয়ই, হ্যাঁ
15-20 হাজার কিলোমিটার চলেছে, একদম রিজনেবল প্রাইস হবে, ফাটাফাটি রেট হবে, হাটকে রেট হবে একদম।
ওকে, নিশ্চয়ই হাটকে রেট।
বলুন কত?
আর মার্কেটে সব জায়গায় পাবেন না, সব থেকে বড় জিনিস 6 লাখ।
6 লাখ, 6 লাখ, 6 লাখ, 6 লাখ নাকি? কত?
কত রাখবেন?
5 লাখ 80 দিয়ে দেবো?
5 লাখ 80।
কত দেবো? 5.5 লাখ দিই?
আরে 50,000 টাকা ডিসকাউন্ট, আমি তো ঘেবড়েই যাচ্ছি।
কত দেবো বলুন, আপনি বলুন। 5 লাখ টাকা দিন, 5 লাখ টাকা দিন, 5 লাখ টাকা দিন।
5 লাখ টাকা।
আর গাড়িটা একদম সুন্দর গাড়ি, 13-14 মাইলেজ দেবে, একদম নিশ্চিন্ত থাকবেন।
আচ্ছা ওকে, নিশ্চয়ই।
আর একটা কথা মাথায় রাখবেন, এতে আমি 6 লাখ টাকা লোন করাবো,
আচ্ছা, 5 লাখ টাকা গাড়ির দাম, 6 লাখ টাকা লোন হবে।
6 লাখ টাকা লোন করাবো আমি।
1 লাখ টাকা পকেটে নিয়ে এবং পেটিএম এ নিয়ে চলে যান ব্যাংকে নিয়ে।
আসতেই হবে দোস্ত। মা লীলাবতী এন্টারপ্রাইজ নামটি ভুলবেন না, নামটি কিন্তু ভুললেই আপনাদের স্বপ্ন মিস হয়ে যাবে।
মাত্র 5 লক্ষ টাকা।
তো নেক্সট আমাদের
2014-র গাড়ি, এটা 6 সিটারের মধ্যে আসে, 5 সিটার আমরা বলি তো, 5 সিটার নয়, এটা 6 সিটার আছে।
ওকে 6 সিটার। আচ্ছা আচ্ছা
সামনে বেবি সিট আছে, দেখিয়ে দেবেন, আরাম করে বসতে পারবে, চালাতে পারবে, নো একটা নো ডাউট।
আচ্ছা, সামনে বেবি সিট, মানে তিনজন আরামসে বসতে পারবে। হুম হুম ওকে আচ্ছা
আর মনে রাখবেন 14-র গাড়ি 29 পর্যন্ত ট্যাক্স, এর মধ্যে আমি আপনার ফিনান্স করে দেবো, আপনার ফিনান্সও করে দেবো,
আচ্ছা, এর মধ্যে ফিনান্স হয়ে যাবে, মানে টাকা না থাকলেও গাড়ি নিতে পারেন।
একদম নিশ্চিন্ত থাকবেন।
আচ্ছা,
দামটা রিজনেবল হবে, ফাটাফাটি দাম হবে, মাত্র দাম পড়বে 1,60,000 টাকা।
1,60,000 টাকায় 6 সিটার গাড়ি, 5 সিটার নয় দোস্ত।
হ্যাঁ, 55 করি নাকি 50 করবো, কোনটা করবো?
আচ্ছা, আরো 50 করেন, 50 করেন, চলে,
50 করি, চলুন 1,50,000 টাকা আপনি নিজের নিয়ে করে নিতে পারেন।
এটাই থাক।
আর একটা গাড়ি আছে, সেটাও দেখাবো আপনাকে, ওটাও 6 সিটার ডাস্টারের মধ্যে আসছে, ওটাও 14-র গাড়ি আছে।
আচ্ছা নিশ্চয়ই। আচ্ছা, সেটাও 6 সিটার নিশ্চয়ই।
আর নেক্সট আনার আমাদের এনজয় আছে, দারুণ গাড়ি আছে ভাই, একদম নিশ্চিন্ত থাকেন, আপনার লোনও করিয়ে দেবো আমি।
তো নেক্সট আমাদের ওকে আচ্ছা
এটা মাত্র ট্যাক্সটা 29 পর্যন্ত ভরে দিলে 1,80,000 টাকা, না হলে 1,40,000 টাকা, একদম একদম ফিক্সড রেট আছে, একদম নিশ্চিন্ত থাকেন।
আচ্ছা
ডিসকাউন্ট কিছু করে দেবো, ভাইকে নাম নেবেন, একদম ডিসকাউন্ট করে দেবো, একদম নিশ্চিন্ত থাকেন।
নিশ্চয়ই, তার জন্য প্র্যাকটিক্যাল আসতে হবে, না আসলে কিন্তু হবেই না।
আসতে হবে, আপনি আসুন, আপনি আসুন, গাড়ির ট্রায়াল দিন, চালান।
কত সিটার এটা?
এটা 9 সিটার গাড়ি, 9 সিটারের গাড়ি, একদম একদম।
9 সিটার গাড়ি, মানে বাইরের জন্য যারা চালায় উড়িষ্যা, মালদা, বীরভূম,
আপনি বিহার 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 ঝাড়খণ্ডে একদম ক্রিম গাড়ি আছে।
নিশ্চয়ই। তো আমি তো জানি আমার ভিডিও প্রচুর দূর দূরান্ত মানুষ দেখে। আসুন, 9 সিটার গাড়ি মাত্র 1,40,000 আর 1,80,000, দুটো প্রাইস থাকলো।
80, আর ট্যাক্সটা ভরে দিলে 1,80,000 টাকা, ট্যাক্স না ভরে দিলে 1,40,000 টাকা।
নিশ্চয়ই। চলেন নেক্সট গাড়ি।
একদম নিশ্চিন্ত গাড়ি থাকবেন, আর লোন এর মধ্যেও করিয়ে দেবো।
क्या बात है,
আসুন, 13 গাড়ি দেখাচ্ছে, 13 গাড়ি 28 পর্যন্ত ট্যাক্স দেওয়া, 1,20,000 টাকা দাম আছে, রিচ গাড়ি, একদম 4টে টায়ার নতুন আছে, 20,000 টাকা।
চারটে টায়ারে তো নতুন, 1 লক্ষ। আজ অব্দি আমি কোনোদিন শুনিনি, আমার ভিউয়ার্সদের কিভাবে শোনাবো?
এইটাই তো ব্যাপার আছে, এটাই তো মালিলাবাতি আছে, একদম নিশ্চিন্তে থাকেন।
এইটাই তো খুবই মা লীলাবতী এন্টারপ্রাইজের 1,20,000 টাকা।
চলে আসুন, আরো অনেকগুলো দেখাচ্ছে।
চলেন ওকে
2013-র গাড়ি আছে, আর 28 পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, দেখবেন একদম শ্রী শ্যামজি একদম আমাদের পধার রহে হ্যাঁ, একদম নিশ্চিন্তে থাকবেন, ঠাকুর দিয়ে আছেন।
আচ্ছা নিশ্চয়ই।
আর দামটা একদম রিজনেবল হবে, ফাটাফাটি দাম হবে, একদম রিজনেবল দাম হবে, মাত্র দাম হবে 1,60,000 টাকা, 1,60,000, 1,60,000 টাকা।
1,60,000 টাকায়
এবার আবার লোনও করিয়ে দেবো দাদা, এই তো লোনও করিয়ে দেবো, শুধু নাম ট্রান্সফারে পয়সাটা দেবেন, লোনটা আমি করিয়ে দেবো, একদম নিশ্চিন্তে থাকবেন।
আবার লোনও সম্ভব। নিশ্চয়ই নিশ্চয়ই। গাড়ি তো দেখতেই পাচ্ছেন, দুর্দান্ত গাড়ি, চারটে টায়ারই নতুন।
একদম দুর্দান্ত গাড়ি আছে, 4টে টায়ার নতুন আছে, 4টে টায়ার নতুন আছে একদম।
নিশ্চয়ই।
আপনি আসুন, লোনটা আমি করে দেবো, 1,60,000 টাকা দাম।
তো তারপরে আমাদের টাটা টিয়াগো।
টিয়াগো দাম আছে, টিয়াগো, টাটা টিয়াগো, দুর্দান্ত গাড়ি, 2018 গাড়ি, 28 পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, মাত্র দাম পড়বে
ওকে হুম হুম নিশ্চয়ই। কত?
কত বলবো বলুন?
18-র গাড়ি, 28 ট্যাক্স,
না, 2,60,000 টাকা, 2,60,000 টাকা নিয়ে যান আপনি, একদম একদম নতুন মানে ব্র্যান্ড নিউ গাড়ি বলতে, হোয়াইট কালারের মধ্যে আছে, মাত্র 2,60,000 টাকা আপনি নিজের করবেন।
2,60,000 টাকায় নতুন গাড়ি দোস্ত, 2,60,000 টাকায়। ওবি হোয়াইট কালার, সাদার উপরে কোনো কালার হতেই পারে না।
18 গাড়ি, 28 পর্যন্ত ট্যাক্স।
নিশ্চয়ই।
আর যদি ট্যাক্সটা না ভরি তাহলে 2,20,000 টাকা আপনি পড়বেন, 2,20,000 টাকা আপনি নিতে পারেন।
হুম হুম ট্যাক্স না ভরলে 2,20,000। নিশ্চয়ই, এটাইও লোন সম্ভব।
একদম একদম নিশ্চিন্ত থাকেন, রেটটাও রিজনেবল হবে, ফাটাফাটি রেট হবে।
আচ্ছা, নেক্সট
তো ইয়ে 2000 আপনার 13-র গাড়ি আছে, 28 পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, একদম ওয়েল ইন গুড কন্ডিশন, দুর্দান্ত গাড়ি, ভালো, আপনি নিশ্চিন্ত থাকেন।
13, নিশ্চয়ই নতুন সিট কভার, নিশ্চয়ই
মাত্র প্রাইস হবে 1,60,000 টাকা, 60,000 টাকা।
1,60,000 টাকায়।
এটাও কম করবো, ডিসকাউন্ট করবো, আপনার নাম নেবে, আমি ডিসকাউন্ট করবো, আর তার জন্য আসতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এবং তার জন্য আসতে হবে নিশ্চয়ই।
লোনটা আমি অ্যাভেলেবেল আছে, লোন আমি সমস্ত গাড়ি করে দেবো।
অ্যাভেলেবেল আছে। ওকে,
এদিকে আসুন, এই কুইড আছে একটা আমাদের অ্যাডভান্স পড়ে কুইড গাড়ি, আর মাত্র 2017 গাড়ি, 27 পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, দুর্দান্ত গাড়ি, একদম ভালো গাড়ি, মাত্র প্রাইস হবে 1,70,000 টাকা, 70,000 টাকা।
একদম বন্ধ করে দাও, স্টপ করো, নিচে রেডি। কত? 1,70,000 টাকায় কুইড।
হ্যাঁ কুইড, একদম 1,70,000-এ দুর্দান্ত গাড়ি পাবেন আপনি,
আজকে ফার্স্ট শুনলাম। কালারটা দারুণ কালার দোস্ত,
একদম ভালো কালার। আর লোন করিয়ে দেবো আমি, প্রত্যেকটা গাড়িতে লোন করে।
নিশ্চয়ই। লোন
2014-র গাড়ি আছে, 29 তারিখ পর্যন্ত ট্যাক্স ভরে দেবো।
ওকে, নিশ্চয়ই।
ওই বলেছিলাম 1.5 লাখ টাকা, এটাও 1.5 লাখ টাকা পড়বে, ওটাও 1.5 লাখ টাকা পড়বে।
আচ্ছা, ওটাও 1.5 লাখ টাকা পড়বে।
দুটো রকম গাড়ি আছে, দুটোই 1.5 লাখ করে পড়বে।
আচ্ছা,
তাহলে একদম একদম দুর্দান্ত গাড়ি আছে, পাওয়ারফুল গাড়ি আছে, পেট্রোল গাড়ি আছে, অল্টোর মতন মাইলেজ দেবে ভাই, একদম দেখে নিন আপনার পাশে, হ্যাঁ পাশেই, কিন্তু মাইলেজটা ওর মতন দেবে, লম্বা এটা বড় আছে একটু, এখন লাগেজ টাগেজ তুলতে পারবেন, এর মধ্যে ছজন বসতেও পারবেন, অল্টোর মধ্যে ছজন বসতে পারবেন।
নিশ্চয়ই, যার যেটা ইচ্ছা সে সেটাই নিয়ে যাবে। অল্টোর মতো মাইলেজ, আর অল্টো আমাদের পাশেই আছে, ভাই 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 ভাই, কিন্তু লম্বাই বড় অনেক। নিশ্চয়ই। আচ্ছা, ছজন, নিশ্চয়ই। আচ্ছা, অল্টো কত সালের?
এটা 2015 গাড়ি, হ্যাঁ এটা 1.5 লাখ টাকা তাহলে দাম হলো, এটাও আমি লোন করে দেবো, কিন্তু এটা লোন করে দেবো, এটাও লোন করে দেবো।
15-র গাড়ি, নিশ্চয়ই। এটা 1.5 লাখ, নিশ্চয়ই। ওকে, হুম হুম
এটা 2015 গাড়ি, 25 পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, 1,40,000 টাকা,
নিশ্চয়ই। মাত্র 1,40,000 টাকায় অল্টো, क्या बात है দোস্ত।
1,40,000 একদম
অল্টো কিন্তু আমাদের সবারই স্বপ্নের গাড়ি।
একদম।
আচ্ছা, তারপরে একটি ইয়ন
এদিকে দেখুন ইয়ন 2013 গাড়ি আছে, 28 পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, পুরো একদম অরিজিনাল পেন্ট, দুর্দান্ত গাড়ি, মাত্র প্রাইস হবে কত বলুন আপনি?
হোয়াইট, নিশ্চয়ই। কত? কত?
1,30,000 টাকা করি, 30,000 একদম।
1,30,000, এটাই ফিক্স একদম।
আপনি 13 গাড়ি, আপনি 12 দিলাম 1,30,000, কিন্তু 13টা আমি করে দেবো 30,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 30, 13টাও দিচ্ছে 1,30,000, সব রেট একই, অনলি আপনাদের জন্য।
রেট একই আছে, ওটা অ্যালয় হুইল ছিল বলে দাম বেশি ছিল, এটা চারটে টায়ার নতুন আছে।
আচ্ছা, হ্যাঁ, নতুন আছে নিশ্চয়ই। আচ্ছা, তারপরে
এটা দেখে নিন স্পার্ক গাড়ি, 2012 গাড়ি, এটাও লোন করিয়ে দেবো, নিশ্চিন্ত থাকেন, মাত্র 80,000 টাকা দাম আছে, 80,000 দাম আছে, মাত্র 80,000 একদম 80,000-এ।
স্পার্ক, ওকে, নিশ্চয়ই। অনলি 80,000 টাকায়, মানে কাটাই রেটের মতো হয়ে গেল প্রায়।
আর অনেকগুলো গাড়ি দেখাবো, টাটা এসি গাড়ি দেখাবো, চলুন গাড়িটা দেখেন।
নিশ্চয়ই। মারুতি অমনি কত সালের?
এটা আছে 2012 সালের গাড়ি, শুধুমাত্র দাম পড়বে 49,000 টাকা।
ওকে, কি বলছেন?
49,000-এ মারুতি অমনি নিয়ে যান। এত সুন্দর গাড়ি, নতুন সিট কভার, ভিতরে দেখুন চারটে টায়ারই ভালো আছে মোটামুটি, শুধুমাত্র 49,000 টাকায় নিয়ে যান।
নিশ্চয়ই। তো নেক্সট আমাদের একটার সাথে একটা ফ্রি।
নেক্সট আসছে, হ্যাঁ, একটার সাথে একটা ফ্রি, নতুন গাড়ি, একেবারে 2020-র গাড়ি, শুধুমাত্র দাম পড়বে 1,60,000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, অনলি 1,60,000 টাকায়।
1,60,000 টাকায় টাটা এসি ডিজেল ভেরিয়েন্ট, শুধুমাত্র 1,60,000 টাকা। দেখছেন পুরো নতুন গাড়ি আছে, ডালা ঠালা একেবারে নতুন আছে, শুধু 1,60,000 টাকায় নিয়ে যান।
নিশ্চয়ই। ওকে,
পরবর্তী গাড়ি হচ্ছে টাটা এসি 2020-র মডেল, এইটা হচ্ছে আপনার পেট্রোল গাড়ি, শুধুমাত্র 1.5 লাখ টাকায় নিয়ে যাবেন।
20-র মডেল, অনলি 1.5 লক্ষ।
1,50,000 টাকায় এই টাটা এসিটাকে আপনারা নিজের করে নিতে পারেন।
নিশ্চয়ই।
পরবর্তী গাড়ি দেখে নেন, 2020-র টাটা এসি গাড়ি, এটাও শুধুমাত্র 1,60,000 টাকায় আপনারা নিজের করতে পারেন।
1,60,000,
হ্যাঁ, পরবর্তী গাড়িতে আসছি, এটা শুধুমাত্র 95,000 টাকায় নিজের করতে পারেন।
অনলি 95।
অনলি 95,000 টাকায় নিয়ে যেতে পারেন। 2014-র গাড়ি, BS3 গাড়ি, শুধুমাত্র 95,000 টাকায়। পরবর্তী গাড়ি দেখুন, এটা 2020-র গাড়ি, শুধুমাত্র 1,60,000 টাকা।
1,60,000 টাকায়,
1,60,000 টাকায় 2020-র গাড়ি আপনারা নিজের করে নিতে পারেন। পরবর্তী গাড়ি 2020-র গাড়ি আছে, এটাও শুধুমাত্র 1,60,000 টাকা।
মানে সেল লাগিয়ে দিয়েছেন নাকি?
মানে একেবারে সেল, 1,60,000, 1,60,000 করে পুরো সেল। টাটা এসি পেট্রোল গাড়ি, এটাও শুধুমাত্র 1,50,000 টাকায় নিজের করে নিতে পারবেন।
1,50,000,
1,50,000 টাকায়। এটা 2020-র গাড়ি, অল পেপার কমপ্লিট, শুধুমাত্র 2.5 লক্ষ টাকায় নিজের করে নিতে পারবেন।
মানে নতুনের মতো গাড়ি তো।
2,50,000 টাকা, পুরো নতুন, নতুনের মতোই নয়, নতুন নতুন গাড়ি, নতুন ব্যাটারি, 2 বছরের গ্যারেন্টি, শুধুমাত্র 2.5 লক্ষ টাকায় নিজের করে নিতে পারেন।
আচ্ছা,
তো ইন্ট্রা V10।
নিশ্চয়ই।
পরবর্তী গাড়ি আছে, এটা 2,80,000 টাকা পড়বে। গাড়িটি বিক্রি হয়ে গেছে, 2,80,000 টাকায় বিক্রি হয়ে গেছে। চলুন, হ্যাঁ, পরবর্তী গাড়ি আছে, এটাও বিক্রি হয়ে গেছে গাড়ি।
বিক্রি হয়ে গেল।
চলুন পরবর্তী টাটা সুমো গাড়ি, 2013 গাড়ি, শুধুমাত্র দাম পড়বে 1,30,000 টাকা।
টাটা সুমো 1,30,000 টাকা।
1,30,000 টাকায় টাটা সুমো গাড়ি আপনারা নিজের করে নিতে পারবেন।
নিশ্চয়।
পরবর্তী গাড়ি দেখাচ্ছি, এটা শুধুমাত্র 80,000 টাকা নিয়ে আসবেন। 80,000 টাকা, 2010-এর গাড়ি, 80,000 টাকায় আপনারা নিজের করে নিতে পারেন। টাটা সুমো গোল্ড গ্র্যান্ড গাড়ি, বড় গাড়ি, 9 সিটার গাড়ি আছে।
কত সিটার এটা? নিশ্চয়ই।
হ্যাঁ, পরবর্তী গাড়ি আছে, এটা 2,70,000 টাকা। এটা 2,70,000 টাকা পড়বে।
2,70,000 টাকা।
2019-এর গাড়ি টাটা যোদ্ধা, শুধুমাত্র 2,70,000 টাকা। এই দেখুন, পরবর্তী গাড়ি হচ্ছে টাটা যোদ্ধা 1700, এইটা 2022-এর গাড়ি আছে, শুধুমাত্র দাম পড়বে 3 লক্ষ টাকা।
নিশ্চয়ই। 2022-এর গাড়ি
2022-এর গাড়ি শুধুমাত্র 3 লক্ষ টাকা দাম পড়বে। পরবর্তী গাড়ি আসছে, এটা 1.5 লক্ষ টাকায় শুধুমাত্র আপনারা নিজের করে নিতে পারবেন।
1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা, 1,50,000-এ। আর আজকের ভিডিওটা আমরা এখানেই এন্ড করছি।
নিশ্চয়ই।
পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। নমস্কার।